নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে বা ইউনিভার্সের আশীর্বাদ লাভ করতে আমরা সকলেই চাই, কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনার ওপর ঈশ্বরের কৃপা দৃষ্টি বর্ষিত হচ্ছে? এমন কিছু লক্ষণ বা নির্দেশনা আছে যেগুলি দ্বারা ঈশ্বর আমাদের বোঝাতে চান যে ঈশ্বরের আশীর্বাদ আমাদের ওপর বর্ষিত হচ্ছে। আপনি একজন সাধারণ মানুষ হওয়া সত্ত্বেও ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হচ্ছে। আপনি কিভাবে বুঝবেন যে ঈশ্বর বা মহাবিশ্বের শক্তিগুলি আপনার ওপর অতীব প্রসন্ন? মহাবিশ্বের আশীর্বাদ আপনার ওপরে সর্বদাই আছে। আপনি এর কিছু লক্ষণের মাধ্যমে তা স্পষ্ট বুঝতে পারবেন। আজকের universe বার্তা শুধুমাত্র তাদের জন্য যারা ঐশ্বরিক শক্তিকে বিশ্বাস করে, যারা মহাবিশ্বের এই অদৃশ্য শক্তিকে বিশেষভাবে গুরুত্ব দেয়, যাদের কাছে মহাবিশ্বের শক্তি বিশেষ মূল্যবান, তারাই এই বার্তা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবে। আপনি মহাবিশ্বকে ভালোবাসলে অবশ্যই বার্তাটি শুনবেন আপনার নিজের ভালোর জন্য, কারণ এই বার্তায় লুকিয়ে আছে আপনার আসল সত্য। সত্যিই কি আপনি মহাবিশ্বের কৃপাদৃষ্টি পেয়েছেন, না এখনও পর্যন্ত মহাবিশ্বের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত? আজকের এই মহাবিশ্বের বার্তায় 9টি চিহ্ন বা লক্ষণের মাধ্যমে বা 9টি সংকেতের মাধ্যমে আপনি জানতে পারবেন সত্যি মহাবিশ্বের আশীর্বাদ আপনার ওপরে আছে কিনা, সত্যিই কি মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আপনার ওপর প্রসন্ন কিনা। বন্ধুরা, অবশ্যই মহাবিশ্বকে যদি ভালোবাসেন ভিডিওটি দেখে একটি লাইক দেবেন আর মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ঈশ্বরের আশীর্বাদ সকলে চাইলেও সকলের ভাগ্যে জোটে না। আমাদের বিভিন্ন কাজ, আচার আচরণ ও পূর্বজন্মে কি করেছি তার উপর নির্ভর করে এই জন্মে ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে আমরা সক্ষম হব কিনা। ঈশ্বর বা মহাবিশ্বের শক্তিগুলি যদি আপনার ওপরে তুষ্ট হন, তাদের সব বিপদ থেকে রক্ষা করবেন। অর্থাৎ যদি আপনার ওপরে তুষ্ট থাকেন তাহলে আপনাকে সর্বদাই সকল বিপদ থেকে রক্ষা করবেন। আপনার জীবনে সৌভাগ্য থাকবে, সৌভাগ্যে আপনার জীবন ভরে উঠবে। আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজেই সাফল্য অর্জন করবেন। অনেক সময় দেখা যায় কোনো বাধা ছাড়াই কোনো ব্যক্তি কঠিন কাজ সহজে সম্পন্ন করে ফেলছে। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এমনটা হওয়া কখনোই সম্ভব নয়। মহাবিশ্বের কৃপাদৃষ্টি যদি আপনার উপর থাকে তাহলে নানাভাবে নানা ইঙ্গিত আপনি পাবেন।
যে ব্যক্তি সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করছে, জেনে রাখুন সেই ব্যক্তি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, অর্থাৎ তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে সক্ষম হয়েছেন। আজকের এই বার্তার মাধ্যমে আপনার জীবন বদলে যাবে। বন্ধুরা, বলা হয় যে সকল ব্যক্তিরা, অর্থাৎ যারা সর্বদাই সাধারণ জীবনযাপন করে এবং লোক দেখানো ব্যাপার থেকে দূরে থাকে, ঈশ্বর সর্বদাই তাদের প্রতি প্রসন্ন থাকেন। যে সকল ব্যক্তিরা পবিত্র হৃদয়ের হন এবং স্বজ্ঞানে এমনকি অজ্ঞানেও কখনো কাউকে অপমান করেন না, তাদের উপর সর্বদাই ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে। যারা সারা জীবন পরোপকার করে, এই রকম লোকের উপরেও মহাবিশ্বের কৃপা দৃষ্টি সর্বদাই বর্ষিত হয়। মধুর স্বভাব এবং বিনম্র লোকেদের সঙ্গ ঈশ্বর কখনোই ছাড়েন না। যদি স্বপ্নে আপনি বারবার কোনো ঐশ্বরিক স্থান, অর্থাৎ আপনার ধর্ম অনুযায়ী আপনি আল্লাহর দরবার, গির্জা কিংবা চার্চ যাই বলুন, কিংবা কোনো মন্দির বারবার দেখেন, তাহলে আপনাকে বুঝতে হবে ঐশ্বরিক শক্তির কৃপাদৃষ্টি রয়েছে আপনার উপর। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে কোনো ভুল সিদ্ধান্তের জন্য বা ভুল নির্ণয়ের জন্য আপনার মনে সংশয় আসে এবং নির্ণয় নেওয়ার অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার আগেই আপনাকে আপনার অন্তর থেকে আপনার মন বুঝিয়ে দেয়, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার সঙ্গেই রয়েছেন। ঈশ্বরের শক্তি বা মহাবিশ্বের শক্তি যে আপনার সঙ্গে আছে, এ ব্যাপারে বাস্তুজনিত কিছু সংকেতের কথাও শাস্ত্রে উল্লেখ রয়েছে। ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে অনেক সময় আমাদের মন আগে থেকে আভাস পায়। মনে করা হয় যারা সে আভাস ধরতে পারেন, ঈশ্বরের আশীর্বাদ তাদের উপরে সর্বদাই আছে। যাদের উপর ঈশ্বরের কৃপাদৃষ্টি আছে, তারা ধনী হোক বা গরিব, তাদের প্রত্যেকটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। যদি আপনার পরিশ্রমের জন্য আপনি সাফল্য পান, তাহলে আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে। বন্ধুরা, এবার সেই 9টি গোপন সংকেত যা আপনি জানতে চলেছেন। নাম্বার 1, অপ্রত্যাশিত সুযোগ। যখন আপনি কোনো কাজে লেগে থাকার পর হঠাৎ অপ্রত্যাশিতভাবে সুযোগ পান, তখন বুঝতে পারেন যে ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন।
নাম্বার 2, জীবনে ভালো কিছু ঘটলে। জীবনে অপ্রত্যাশিতভাবে, অর্থাৎ আপনি যা কল্পনাও করেননি, ভাবেননি, এমনভাবেই হঠাৎ ভালো কিছু ঘটল, তা ঈশ্বরের আশীর্বাদের একটি স্পষ্ট প্রমাণ হতে পারে। নাম্বার 3, কাজে সাফল্য লাভ। আপনার পরিশ্রমের জন্য যদি আপনি সাফল্য পান, তাহলে বুঝতে পারবেন যে ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে। কারণ অনেক ব্যক্তিরাই আছে দীর্ঘদিন তাদের কর্মজীবনে, তাদের সংসার জীবনে তারা তাদের কাজ করেই যায়, কিন্তু কখনোই সাফল্য অর্জন করতে পারে না। এর কারণ কি জানেন? কারণ নিশ্চয়ই তাদের ওপরে ঈশ্বরের আশীর্বাদ নেই। নাম্বার 4, মানসিক শান্তি ও আনন্দ। যখন আপনি মানসিক শান্তি ও আনন্দ অনুভব করবেন, তখন বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার পাশেই রয়েছে।
নাম্বার 5।
শুভ বা অশুভ লক্ষণ দেখা। বন্ধুরা, শাস্ত্রমতে যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার সময় কোনো শুভ লক্ষণ দেখেন, যে কোনো সময় আপনার মা রান্না করছেন, বাড়িতে দুধ উতলে উঠল, কিংবা আপনি দেখছেন দুধ, অর্থাৎ দুধ জাল দিচ্ছে, দুধটা উতলে পড়ল, কিংবা কোনো ফুলের সুগন্ধ, কিংবা কারোর বাড়িতে পুজো হচ্ছে বা শাঁখ বাজছে, আপনি বেরোচ্ছেন সেই মুহূর্তে শঙ্খের আওয়াজ, কিংবা কোনো মসজিদে আজান পড়ছে, এই ধরনের সংকেতগুলি আপনাকে বোঝাচ্ছে যে আপনার যাত্রা শুভ। ঠিক তেমনই আপনাকে বুঝতে হবে, আপনি বাড়ি থেকে বাইরে বেরোনোর সময় যদি ঈশ্বর আপনাকে কোনো অশুভ ইঙ্গিত দেন, অর্থাৎ আপনার জামা কাপড় দরজা আটকে গেল, কিংবা আপনি পা স্লিপ করে পড়ে গেলেন, কিংবা বিড়াল কোনো প্রাণী এসে আপনার পথে সামনে বসে রয়েছে, বা আপনাকে বিড়াল রাস্তা আটকে দিল, রাস্তাটা কেটে দিল, আপনি যাচ্ছেন, আপনার রাস্তা পার করার সময় রাস্তা আপনি যাচ্ছেন, বিড়াল আপনার রাস্তা আপনি যাওয়ার আগে পার করে দিল, আপনি নিশ্চিত থাকুন যে এই অশুভ এবং শুভ লক্ষণের মাধ্যমে ঈশ্বর আপনাকে বোঝাতে চাইছেন যে তিনি আপনার সাথে আছে। নাম্বার 6, স্বপ্নে কিছু বিশেষ জিনিস দেখা। স্বপ্নে উঁচু পাহাড়, মন্দির, কিংবা যদি দেখেন কোনো দেবমূর্তি, কিংবা এমন দেখেন যে চাঁদ দেখেন, বা আপনি এমন দেখেন যে আল্লাহ আপনাকে ডাকছেন, বা কেউ উপরে বসে নামাজ পড়ছে, আপনি নিজেকেও দেখছেন উঁচু পাহাড়ে কোথাও উপরে উঁচুতে বসে আপনি নামাজ পড়ছেন, কিংবা আপনি দেখেন যে স্বয়ং যিশু ওপরে দাঁড়িয়ে আপনাকে আশীর্বাদ দিচ্ছে, এগুলি যদি স্বপ্নে দেখেন আপনি নিশ্চিত হয়ে যান আপনার জীবনে কখনো কোনো বাধা আসবে না। স্বয়ং ঐশ্বরিক শক্তি আপনার সাথে আছে, মহাবিশ্বের সেই গোপন শক্তি, সবচেয়ে শক্তিশালী শক্তি আপনার সাথে আছে, আপনার পাশে আছে। নাম্বার 7, প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সাহায্য পাওয়া।
যখন আপনি বিশ্বাস, প্রার্থনা এবং আনুগত্যের মাধ্যমে ঈশ্বরের সন্ধান করেন, তখন আপনি তার সাহায্য পান। যখন আপনি পুজো পাঠ করেন কিংবা আপনি নামাজ পাঠ করেন কিংবা আপনি ধরুন এমনভাবে গির্জায় বসে আপনার মনস্কামনা জানাচ্ছেন, অর্থাৎ আপনার মনস্কামনা আপনি যখন ঈশ্বরের কাছে জানান, সেই মুহূর্তে আপনার অন্তরে দৃঢ় বিশ্বাস যে আপনার মনস্কামনা পূরণ হবেই। সেই সময় কিন্তু আপনার মনে কোনো সংশয় থাকে না, কোনো নেতিবাচক প্রভাব থাকে না, আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে এবং ইতিবাচক শক্তি আপনাকে বোঝায় যে আপনি যা ঈশ্বরের কাছে চাইছেন আপনার মনস্কামনা খুব শীঘ্রই পূরণ হবে। এই শক্তি আপনার অন্তরের শক্তি। আর এই শক্তি আপনি কোথা থেকে পেয়েছেন? ঈশ্বরের আশীর্বাদের মাধ্যমে পেয়েছেন। নাম্বার 8, অন্যের মঙ্গল কামনা করা। বন্ধুরা, যখন আপনি অন্য ব্যক্তির মঙ্গল কামনা করেন তখন বুঝতে পারবেন যে একমাত্র ঈশ্বরই তা আনতে সক্ষম। আপনার হৃদয়ে অন্যের জন্য দুঃখ হয়, অন্য কেউ দুঃখে থাকলে, অন্য কেউ কষ্টে থাকলে, অন্য কেউ অভাবে থাকলে আপনার হৃদয় কাঁদে। আপনি তাদের জন্য নিজেও কষ্ট পান এবং অন্যকে সাহায্য করার জন্য আপনি ছুটে ছুটে বারবার যান। নিশ্চিত থাকুন, এটি আপনার হৃদয়ে যে কোমলতা সেটি জাগরণ করেছে স্বয়ং মহাবিশ্বের শক্তি। সর্বশেষ নাম্বার 9 যে কথা বলবো, সংকেতটির কথা, সেটি হলো ঈশ্বরকে সমস্ত আশীর্বাদের উৎস হিসাবে স্বীকার করা। যখন আপনি আপনার জীবনে ঈশ্বরের অনুগ্রহ অনুভব করেন এবং ঈশ্বরকে সমস্ত আশীর্বাদের উৎস হিসাবে স্বীকার করেন, তখন বুঝতে হবেই যে আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত রয়েছে। তাই আপনি এত শান্ত। আপনি যে কোনো পরিস্থিতিতে নিজের মাথা ঠান্ডা রাখতে পারেন, শান্ত থাকতে পারেন, কোমল থাকতে পারেন। আপনার হৃদয়ে কখনো অন্যের জন্য বিতৃষ্ণা, রাগ, ক্ষোভ তৈরি হয় না, কারণ আপনার হৃদয়ে স্বয়ং ঈশ্বর বাস করছেন। আজকের এই মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সর্বদা ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। আর আপনার কাছে এই বার্তা পৌঁছেছে, নিজেকে ধন্য মনে করুন। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তুমি সর্বদা আমাদের সাথে আছো, আমাদের পাশে আছো, আমাদের আশীর্বাদ করছো। তোমার কৃপা সর্বদা আমাদের ওপর বর্ষিত হোক। তুমি আমাদের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আনন্দে রেখো।